সেনেগাল নাকি ব্রাজিল, কে জিতবে? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী শনিবার বাংলাদেশ সময় রাত 10টায় সেনেগালের মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এই লক্ষ্যে কঠোর অনুশীলন করেছে ব্রাজিল। আর্সেনালের মাঠ এমিরেটস স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে, ফলে এ ম্যাচে একটু হলেও এগিয়ে থাকবে ব্রাজিল। এই ম্যাচ শুধু একটি প্রীতি ম্যাচ নয়, এই ম্যাচ ব্রাজিলের জন্য এক লড়াই, কেননা 2 বছর আগের হারের প্রতিশোধ নিতে মরিয়া হয়ে আছে ব্রাজিল। 2023 সালে এক প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল ও সেনেগাল, সেই ম্যাচে 4-2 গোলে হেরেছিল ব্রাজিল। অন্যদিকে সেনেগালকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই ব্রাজিলের সামনে। আফ্রিকার জায়ান্ট সেনেগাল ফুটবল বিশ্বের অন্যতম সেরা দল, যারা যে কোনো সময় যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। ফিফা র্যাঙ্কিংয়েও রয়েছে তাদের আধিপত্য, 18 নম্বর অবস্থানে রয়েছে তারা। অন্যদিকে ফিফা র্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে ব্রাজিলের, নেমে গেছে 7 নম্বরে। ফলে এই ম্যাচে হালকাভাবে নেওয়ার সুযোগ হচ্ছে না কোনো দলেরই। আনচেলত্তি পরীক্ষা নিরীক্ষার কথা বললেও সেনেগালের বিপক্ষে যে নীরব লড়াই হবে এটা আর বলতে বাকি রাখে না। সেনেগাল চায় ব্রাজিলকে এই ম্যাচে হারিয়ে দিতে। এই নিয়ে ব্রাজিল ভক্তরা বেশ উচ্ছ্বাসিত। দুই দলের দেখায় এগিয়েও রয়েছে সেনেগাল। দুইটি প্রীতি ম্যাচে একটি ম্যাচ জয় পেয়েছে সেনেগাল ও একটি ড্র হয়েছে, ফলে ব্রাজিলের জয়ের খাতা শূন্য। তাই তো এই ম্যাচ জয় পেতে মরিয়া হয়ে আছে সেলেসাওরা। আর এই ম্যাচে প্রতিশোধের ম্যাচ ব্রাজিলের জন্য। আর এই প্রতিশোধের আগুন আরও বাড়িয়ে দিল জ্যোতিষী বিড়াল। বিড়ালটি জানিয়েছে আসন্ন ম্যাচে সেনেগালকে হারিয়ে জয় নিয়ে মাঠ ছাড়বে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল কি পারবে সেনেগালকে হারিয়ে জয় নিয়ে মাঠ ছাড়তে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।